বলো কাকা, বলো, তোমার মনের কথাটা আজকে একটু শুনতে চাই।
দেখুন, মমতা ব্যানার্জি বলেছিল পশ্চিম বাংলায় সোনার বাংলা তৈরি করব। সত্যি সোনার বাংলা তৈরি করতে চেষ্টা করেছে, হয়তো না না হয়তো সম্পূর্ণ হয়নি, বারো আনা করেছে, চার আনা বাকি আছে।
করেছে করেছে, কিছুটা বাকি আছে, আস্তে আস্তে হবে
কিন্তু শুভেন্দু অধিকারী যা দাদাগিরি করছে, মমতার কাছে থেকেই শিখেছিল।
অবশ্যই। ঠিক
ওকে ভাগ্য পরীক্ষা করতে চেয়েছিল, সেই শুভেন্দু অধিকারী লোভে পড়ে ওইখানে গুড়জালি করলো।
ঠিক।
আজকে ভারতবর্ষের সবচেয়ে বড় পদকে রেলমন্ত্রী মমতা ব্যানার্জি দু দুবার রেলমন্ত্রী পেয়েছে, ভারতবর্ষের অন্য আদার্স কেউ পায়নি, একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলছি।
না, হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা,
তাহলে মমতা আজকে একটা সংসারের মা বাবা যা করতে পারে না, সেটা মমতা ব্যানার্জি করেছে।
হওয়া থেকে মরা পর্যন্ত।
কেন? মমতা ব্যানার্জি একটা মেয়ে ছেলে প্রসব হলে তার গাড়ি হসপিটালে নেওয়ার জন্য, বাচ্চা প্রসব হলে বাড়িতে দিয়ে যাওয়ার জন্য, মা অসুস্থ রয়েছে তাকেও কিছু টাকা পয়সা দিচ্ছে সুস্থ হওয়ার জন্য, ভিটামিন খাওয়ার।